একজন ইহুদি হজরত আলীর কাছে এলেন এবং বললেন, হে আলী, আমি আপনার সঙ্গে জ্ঞানের মোকাবেলা করতে চাই। হজরত আলী তখন নিজের মুঠি বন্ধ করলেন এবং বললেন, বল তো, আমার হাতে কি আছে? ইহুদি উত্তর দিল, আপনার হাতে একটি ডিম আছে, যা অনেক দূরে একটি পাহাড়ের উপর কবুতরির বাসা থেকে নেওয়া হয়েছে। হজরত আলী মুচকি হেসে বললেন, তোমার উত্তর একদম ঠিক। এখন বলো, এই ডিমটি যেখানে থেকে আমি নিয়েছি সেখানেই আবার রেখে দেখাও। এই কথা শুনে ইহুদি লজ্জিত হয়ে বলল, হে আলী, আমার তাতে শক্তি নেই যে আমি এই ডিমটি আবার সেই জায়গায় ফিরিয়ে রাখতে পারি। হজরত আলী বললেন, এই প্রশ্নটি অনেক বড় কথা, এই জ্ঞান তুমি কিভাবে অর্জন করেছ? ইহুদি বলল, আমি সবসময় নিজের নফসের বিরুদ্ধে চলি, আমার নফস যা বলে আমি তার বিপরীত কাজ করি। তখন হজরত আলী বললেন, ভালো, তাহলে বলো, এই মুহূর্তে তোমার নফস কি বলছে? তুমি কালেমা পড়বে না কি পড়বে না? ইহুদি বলল, আমার নফস বলছে আমি যেন কালেমা না পড়ি। হজরত আলী তখন হেসে বললেন, তাহলে তোমার নীতিতে অটল থাকো এবং নফসের বিরুদ্ধে গিয়ে কালেমা পড়ে ফেলো। এই কথা শুনে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।